আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো রেইনবো একটি পার্টি ফ্রক, যার সাইজ থাকবে ষোলো থেকে শুরু করে চৌত্রিশ আটত্রিশ পর্যন্ত, মোট চারটি গ্রুপে আপনারা এই অসাধারণ ড্রেসটি পেয়ে যাবেন। তো এই ড্রেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার উপরের দিক দিয়ে কিন্তু আপনারা এখানে একটি সিকোয়েন্সের গর্জিয়াস একটি ফেব্রিক্স পেয়ে যাবেন এবং এখানে কিন্তু আপনারা ফ্রেলের ভিতরে রয়েছে, দুই সাইডেই দেখেন এখানে একটু কুচি করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে এবং কোমরের দিক দিয়ে কিন্তু খুবই চমৎকার একটি ফুল বসানো রয়েছে এবং নিচের দিক দিয়ে কিন্তু খুবই চমৎকারভাবে রেইনবোর যে ডিজাইনটা, সেই ডিজাইনটা বা ফেব্রিক্সটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং এটার পিছনেও কিন্তু আপনারা অনুরূপভাবে সেম রেইনবোর ফেব্রিক্সটা পেয়ে যাবেন। আর এটা কিন্তু শুরু হলো ষোলো বিশ থেকে শুরু আমাদের এবং চৌত্রিশ আটত্রিশ পর্যন্ত মোট চারটি গ্রুপে কিন্তু আপনারা এই চমৎকার ফেব্রিক্সের ড্রেসটা পেয়ে যাবেন। আর এটা নিতে খুব দ্রুত আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আর এটার স্টক কিন্তু খুবই লিমিটেড স্টক রয়েছে আর এটা কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে, একেবারে নতুন আপকামিং ঈদের জন্য কিন্তু ড্রেসটা তৈরি করা এবং জিমিচু ফেব্রিক্সের ভিতরে খুবই অসাধারণভাবে কিন্তু ফুলিয়ে কিন্তু ড্রেসটা তৈরি করা হয়েছে। তো ড্রেসটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং শুধুমাত্র পাইকারি যে কোনো গ্রুপ থেকে আপনারা সর্বনিম্ন ছয় পিস কিন্তু নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।